দেখো রূপচন্দা মাছ আমাদের পুকুরের। বলো মাছ ভাজা হয়ে গেল,
মাছ ভাজা হয়ে গেল, এখন সবজি রান্না করছে।
কে কে রান্না করছে বলো?
মার দিদা রান্না করছে।
দেখো পাশাপাশি দেখো
मामी मैंने सिर्फ कौन बन रहा है?
মাছ ভাজা হয়ে গেছে। এখানে তেল, এই যে মাছের তেল দিয়ে এই যে বেগুন ভাজা হবে, আর এখানে কবি ঘন্ট আর ডাল হবে, আর চিপস ভাজা হবে।
তো চলো বন্ধুরা, আমি বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন ওই সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে একটা আজকে অনুষ্ঠান হবে, তো লোকজন আসবে তার জন্য। তো এখন পাতাকপি সবজিগুলো কেটে নিচ্ছি। তারপরে দেখো লোকজন আসার পর হঠাৎ করে কী থেকে কী হয়ে গেলো, আমরা নিজেরাও ভাবতে পারিনি যে আজকে এত বড় একটা হবে। মানে আমাদের তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো কি হলো না হলো পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন আমাদের বাড়িতে লোকজন এসছে। এবার চা, বিস্কিট ফিস্কিট হাবিজাবি সব যেগুলো দেওয়ার সেগুলো দেওয়া হয়ে গেছে। আর এটা কথা না সত্যি মানে কি আচরিত হয়ে গেল, মানে কি বলবো, আচরিত বললে হয়তো ভুল হবে, মানে মানে সাডেনলি কি হয়ে কি থেকে কি হয়ে গেল, মানে কেউ ভাবতে পারেনি যে আজকে এত বড় একটা ঘটনা হবে। তো সবাইকে চা পানি, বিস্কিট ফিস্কিট সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এখন সবাই বসে গল্প করছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আমি না এখানে আসার পর কালকে ভিডিও আমি দিতে পারিনি, এই কারণে পারিনি, কারণ এখানে অনেক কিছু একটা সমস্যার মধ্যে পড়েছি তার জন্য। তো কন্টিনিউ করার চেষ্টা করছি, ও টাইম অ্যাডজাস্ট হয়ে উঠতে পারছে না, কারণ টাইম মেনটেন করতেই পারছি না। কালকে যেমন একদমই ভিডিও দিতে পারিনি, টাইম হলেও আর কি মানে ইচ্ছেই করছে না। তাছাড়া তোমরা আমাকে সাপোর্টও করো না, ভালোবাসাও দাও না, ওই জন্য একটু মনটাও ভেঙে গেছে। তো যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, সবাই একটু চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো প্লিজ। তো তোমরা মাঝে মাঝে এরকম করো, মানে ভালোবাসা একটু কমই হয়ে যায়, তো তোমরা ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। সত্যি বলছি, তোমরা যদি পাশে না থাকো তাহলে আমার কোনো কিছুই সম্ভব না। তোমরা একটু পাশে থেকো, আমার একটু দুঃখ কষ্টটা বুঝো প্লিজ, তোমরা সাপোর্ট করো।
তো যে কাজটার জন্য এসেছিল সেই কাজটা হয়ে গেল, এখন চলে যাচ্ছে। তো তারপর বাদবাকি কাজ হবে কন্টিনিউ, তো তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো এখন দেখো এখানে কি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কি কেউ? এখানে মানে যেটা আর কি হয় বিয়ে ঠিক হওয়ার পরে এখানে ওরা বলে আশীর্বাদ করবে, তো সেটাই এখানে করছে ওরা। তো আমি একটু জোগাড় মানে রেডি করে দিচ্ছি, জোগাড় মানে কি রেডি করা আর কি, আমাদের গ্রাম্য ভাষায় বলে একটু ওই জোগাড় করা, এটাই আর কি।
দেখো দিঘির মাছ, এগুলো মাছ মারলো, এগুলো নিয়ে আসলাম, আমার নিচে বসে না। তো এখন মাছ কাটছি, খাইছি। এখন মাছ কাটছি, দেখো এই যে এটা দিকের মাছ, এগুলো সব বাটা।
দেখা গেছে।
এগুলো মাছ নিয়ে ভিডিও করা হবে, কালারগুলো দেখা যাবে। এগুলো সব আমাদের পুকুরেরই মাছ। পুকুরের মাছ খেতে কার না বেশি ভালো লাগে। তো মন শান্তি করে মাছ খাচ্ছি, এই কয়েকটা দিন খেয়ে নিই, তারপরে চলে যাবো। তো মিস করবো, খুব মিস করবো। নিজেদের পুকুর যখন আসি তখন একটু মাছ টাছ খাওয়া হয়, আর ওখানে গেলে পরে 10-15 দিন এক মাস কখনো মানে নিরামিষই খেতে হয়। তো চলো মাছগুলো কেটে নিই ছটপট করে।
দেখো এখন আমি তারপরে মাছ কাটছি, তারপরের দিন সকালবেলা মাছ কাটছি। এখন আমাদের পুকুরের মাছ মারলো, নেট দিয়ে পুরো নেটিং করলো, তো তার জন্য মাছ নিয়ে নিয়েছি। তো দেখো এখানে না আমি আমাদের পুকুরের মাছ তোমাদের বললাম না, আর এগুলো বাটা মাছ, বাটা মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর ছোটো ছোটো বাটা তো একদম ফ্রাই করে মুচমুচে ফ্রাই করে খেতে দারুণ লাগে। তো চলো মাছগুলো ঝটপট করে কেটে নেই। আর এখন টেপ কলের জল চলে এসেছে, আর 7টার সময় জানো তো টিউবওয়েলের জল অত ভালো না, টেপ কলের জলেই পুরো কাজ বাজ কমপ্লিট করে স্নান বানান করে নিতে হবে ঝটপট করে, তার জন্য মাছ কেটে নিচ্ছি। আর মাছগুলো আমি একাই কাটি, মানে খাবার বেলা সবাই খায় কিন্তু কাটার বেলা আমি একাই, কেউ মানে খায় না নাড়ে না এরকম একটা ভাব আর কি। তা আমি যেহেতু কোয়ার্টারে ওখানে থাকি, আমার যেহেতু আমি পাই না, ওই জন্য আমার এগুলো কাজ করতে বেশ ভালো লাগে।
আর এদের কি বলতো, এখানে থেকে থেকে ওদের না বিরক্ত বোধ হয়ে গেছে মনে হচ্ছে, ওই জন্য ওরা কেউ কাজ ওরকম করে না আর কি। মাছ কাটা মাছ ধোয়া আমার ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো চলো 2-3 দিনের ভিডিও আজকে দিচ্ছি, এই কারণে দিচ্ছি কারণ একদিনে মানে ভিডিও করার, ভয়েস দেওয়া আর মানে হয়ে উঠছে না আর কি, হয়ে উঠতে পারছি না, এই কারণে হয়ে উঠতে পারছে না, কারণ মানে একসঙ্গে একদিনে ভিডিও করা বললাম না তোমাদের, ওই জন্য। তো দেখো এখন ট্যাপ কলে জল এসছে বলে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। তো এখানে দেখো মাছগুলো ধোয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা, তারপরে আমরা চলে আসলাম অন্য একটা জায়গায়। তো সেখানে তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে, মানে কি থেকে কি হয়ে গেল নিজেও আর কি বুঝতে পারিনি সত্যি। মানে আমি যে এখন এডিটিং করছি খুব একটা চিন্তায় আছি যে হঠাৎ করে আমাদের মধ্যে কি যে হয়ে গেল। তো এখানে বসে আছি, বসে বসে একটুখানি ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো আমরা বসে আছি আর খুব প্রচণ্ড ঠান্ডা আজকের দিনটা, এমন ঠান্ডা পড়ে গেছে, দেখো সোয়েটার চাদর পরে গেছিলাম। তো মানে হঠাৎ একদিন ঠান্ডা পড়ে গেল আর কি। তো চলো এখানে কাজ কমপ্লিট হয়ে গেল, মানে এখনও প্রসেসিংয়ে চলছে।
এত ঠান্ডা।
তারপরে আমরা বেরিয়ে যাব এখান থেকে সোজা বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আর এখানে কি বলো তো, এখানে ওই যে একটা ছোটো বাচ্চা এসছে, ও খুব গল্প করছে, মানে খুব কথা বলছে। তো আমি ওকে বলছি কোন স্কুলে পড়ো, কোথায় যাবে, তো আমার মেয়ের মতন দেখতে, তো আমি ফটো তুলে নিচ্ছি আমার মেয়েকে দেখাবো বলে। তো আমার মেয়ে যদি দেখে অবশ্যই ও রেগে যাবে। তো চলো বন্ধুরা, তো আমরা এখান থেকে খালি বেরিয়ে যাওয়ার পালা খালি। এই কয়দিন থেকে এত ব্যস্ত, মানে ভিডিও কন্টিনিউ দেওয়াই হচ্ছে না। আমি যতই বলছি যে কন্টিনিউ দিব, কিন্তু মোবাইলটা যে আমি ধরবো সেটাই আমি মানে ক্যামেরাটা অন করতেই পারছি না, এতটাই পরিমাণে ব্যস্ত হয়ে গেছি। তো তারপরের দিন সকালবেলা এটা।
ও আমাদের লাউ লাউ হয়েছে, লাউ পাচ্ছে দে। লাউটা দেখা তো কত বড়, কয়টা লাউ হয়েছে?
গাইস লাউ খাওয়া হবে, লাউ কালকে মাছ দিয়ে লাউ, সাদের লাউ বানালো মোরে ডুগডুগি।
সাদের লাউ।
তো অনেক উপরে দিচ্ছে মুই লাউ লাউ পাই লাগছে, আর একটা লাউ আছে, তো দুইটা লাউ হয়ে গেছে। এই যে দেখো লাউয়ের গাছ, অত কিন্তু ডাল টাল নাই কিছু, অল্প কয়টা ডাল আছে, সেটাতে দুইটা লাউ হয়ে গেছে।
লাউ
লাউ খায়া লাউয়ের দাম হয়ে যাবেন।
দেখা যায় ক্যামেরা দেখে। লাউ দেখো, আমাদের বাড়ির লাউ খেতে খুব মজা হবে। বাড়ির লাউ স্ক্রিনশট নিয়ে একটা, আমরা তো ওখানে কিনে কিনে খাই, আর নিজেদের বাড়ির মাটির থেকে উগা হুয়া।
বানালো মোরে বৈরাগী না।
এই দেখো রূপচন্দা মাছ, আমাদের পুকুরে লাউ দিয়ে হলো। দেখো মাছগুলো, এখানে জিওল মাছ আছে, দেখো দেখো ভালো করে। হাঁড়িটা নিয়ে যাচ্ছে, বটিতে লাগিস।
मैं फोटो ले लूं?
না, দূর থেকে দেখাও।
না।
বটি কেন অটি কোনায় আছে?
ऑफ कर दो।
অত দূর সে, অত দূর সে।
এবার।